আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আপনারা যারা ভিডিওটি দেখতেছেন শেয়ার করে দিবেন। অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছি। আপনারা জানেন ইতিমধ্যে ফেসবুকে অনেকেই পোস্ট করতেছে, আমি আমার কোনো তথ্য ফেসবুককে দিতে চাই না, এরকম করে পোস্ট করতেছে। বিষয়টা কি? ফেসবুকের কিছু নতুন আপডেট এসেছে। ফেসবুকের সার্ভারে কিছু আপডেট আনার কারণে ফেসবুক ফেসবুক ইউজারের মাধ্যমে অ্যাকনলেজমেন্ট নিচ্ছে, আপনি কি আপনার ব্যক্তিগত ডেটা, মানে ফেসবুকের ব্যক্তিগত ডেটাগুলো ফেসবুকের কর্তৃপক্ষের কাছে শেয়ার করতে চান কিনা, এরকম দিয়ে আপনাকে নোটিফিকেশন দিতে চাচ্ছেন। হ্যাঁ, তো এটা একটা কারণ রয়েছে, আমি সেটা বিস্তারিত বলতেছি। কিন্তু কি আপনার ডেটাগুলো নিয়ে ফেসবুক কি কি করতে পারে সেই বিষয়টা আমি বিস্তারিত তুলে ধরবো, এবং আপনার ডেটা যেন না নিতে পারে সেই বিষয়টাও আমি ক্লিয়ার করে এবং হাতে কলমে দেখাই দিব। এবং আপনার যদি ডেটা আপনি কোন কোন বিষয়ে আপনার নিতে পারে, কোন কোন তথ্য আপনার কাছ থেকে ফেসবুক নিতে পারে এবং সেই তথ্যগুলো যেন নিতে না পারে, যদিও নিয়ে থাকে সেগুলো আপনি কিভাবে ক্লিন করবেন, এই বিষয়গুলো আমি আজকে দেখাতে চাচ্ছি। আপনারা সবাই জানেন যে আমি একজন I T expert, Microsoft solution নিয়ে কাজ করি, পাশাপাশি ডিজিটাল মার্কেটিং এবং সোশ্যাল মিডিয়া এক্সপার্ট হিসাবে কাজ করি। তো আজকে ফেসবুক আপনার কাছে কি কি ধরনের ডেটা নিবে এই বিষয়টা এবং কিভাবে আপনার আইডিটাকে সিকিউর করতে পারেন সেটা আমি দেখাবো। ভিডিওর শেষে লিঙ্ক দিব, শুধু একটা ক্লিক করবেন, ওই লিঙ্কে যায় ডিসকানেক্ট করবেন, ক্লিন করবেন। আমি লিঙ্কটা আমার কমেন্ট বক্সে দিয়ে দিব এবং ভিডিও ডিসক্রিপশনেও দিয়ে দিব। তো ভিডিওটি সবাইকে দেখার জন্য শেয়ার করে দিন, সবার উপকারে আসবে। তো শুরুতেই আমি বলে রাখি, ফেসবুক আপনার ডেটাগুলো নিয়ে চারটি কাজ করে থাকে। ফেসবুক আপনার ডেটাকে চারটি কাজে তারা ব্যবহার করে থাকে। এক নম্বর হচ্ছে অ্যাডস, টার্গেটিং অ্যাডস, মানে ফেসবুক আপনার ডেটাকে টার্গেটিং অ্যাডস এর মাধ্যমে পৌঁছায় দিবে। অর্থাৎ আপনি কি করেন, আপনি কি ধরনের প্রোডাক্ট ইউজ করেন, আপনি কি কি ধরনের কন্টেন্ট পছন্দ করেন, আপনি কোন ধরনের খাবার চুজ করেন, আপনি কোথায় আড্ডা দেন, কোন লোকেশনে বেশি ঘোরাঘুরি করেন, এই তথ্যগুলো আপনার কাছ থেকে ফেসবুক কালেক্ট করে। কিসের মাধ্যমে? ফেসবুকের অ্যাক্টিভিটিসের মাধ্যমে। অর্থাৎ আপনি কোথায় লাইক দিচ্ছেন, কোথায় কমেন্ট করতেছেন, কোন ভিডিওটা কতক্ষণ দেখতেছেন, এগুলোর অ্যাক্টিভিটিস ফেসবুক অ্যানালাইজ করে। হ্যাঁ, কিভাবে অ্যানালাইজ করে এটাও আমি পরে বলতেছি। এটার একমাত্র কারণ হচ্ছে আপনার তথ্যগুলো ফেসবুকের ডাটাবেসে সংরক্ষিত থাকে। ফেসবুকের অ্যালগরিদমে আপনার ডেটাগুলো অ্যানালাইজ করে আপনাকে, ধরেন যে আপনি যদি একটা ধরেন যে চশমা কিনবেন, চশমা আপনি কিনবেন, চশমার লেখে সার্চ দিলেন গুগলে, তাহলে এটা কিভাবে আপনাকে গুগল ফেসবুক কিন্তু বুঝতে পারে যে আপনার এখন চশমা দরকার। কিন্তু এই ক্ষেত্রে এই আপডেটটার একটা কারণ রয়েছে। দুই হাজার পঁচিশ সালের পর থেকে গুগল আর কোনো কোম্পানিকে ডাটা শেয়ার করবে না। অর্থাৎ গুগলের ক্রোম ব্রাউজার আছে, তার ফায়ারফক্স তো কোনো ডাটা শেয়ার করে না। তো গুগল বলে দিয়েছে যে আমি কোনো কোম্পানিকে আর ডেটা শেয়ার করবো না। যেই কারণে এই ফেসবুক এখন চাচ্ছে যে ইউজারের ডেটা তো আমি ব্রাউজারের মাধ্যমে পাবো না, তাহলে আমার নিজস্ব অ্যালগরিদমের মাধ্যমে, নিজস্ব ডেটাবেসের মাধ্যমে, ইউজার অ্যাকনোলেজের মাধ্যমে আমি ডেটাগুলো কালেক্ট করবো।
তো কালেক্ট যেন না করতে পারে বা আপনার কতটুকু ক্ষতি হতে পারে, আপনি সেই ক্ষতি থেকে কতটুকু নিজেকে নিরাপদ করতে পারেন, এই বিষয়টা আমি বিস্তারিত বলবো। তো এক নম্বর বললাম যে প্রথম যে বড় কারণটি হচ্ছে ফেসবুক তার অ্যাডের জন্য আপনার তথ্যগুলো নিয়ে থাকে। অর্থাৎ ফেসবুক তো আপনাকে ফ্রি তার অ্যাপসটা ইউজ করতে দিয়েছে, তাহলে তার কোনো প্রাইস নিচ্ছে না। সো আপনি আপনার ইউজের মাধ্যমে আপনি আপনার ফেসবুকের পরিশোধ করতেছেন, বিল পরিশোধ করতেছেন। তো এটাই হচ্ছে ফেসবুকের পলিসি। তো ফেসবুক আপনার প্রথমে যে তথ্যগুলো আপনি যে অ্যাক্টিভিটিসগুলো দিয়ে থাকেন সেটা দিয়ে সে অ্যাড রান করে, আপনাকে ওই ধরনের অ্যাড দেখায়, আপনি ওই ধরনের প্রোডাক্ট আপনাকে শো করেন। এই কারণে ফেসবুক আপনার ডেটাগুলো নিতে চায়। আর দ্বিতীয় কারণ হচ্ছে আপনার ইউজার বিহেভিয়ার অ্যানালাইজ করে, অর্থাৎ ফেসবুকের যে ডেটা সায়েন্স রয়েছে, যে বিগ ডাটা অ্যানালাইজ টুলস রয়েছে, সেইখানে আপনার ডেটাগুলোকে অ্যানালাইজ করবে। অর্থাৎ এটাকে আমরা বলি সোশ্যাল ইঞ্জিনিয়ারিং বা ডেটা অ্যানালাইজিং বা ডেটা সায়েন্স বলে থাকে। তো ডেটা সায়েন্সের মাধ্যমে আপনার যে অ্যাক্টিভিটিসগুলো রয়েছে, আপনি কোন ধরনের প্রোডাক্ট চয়েস করেন, কোন ধরনের খাবার চয়েস করেন, কোন ধরনের হ্যাঁ কোন ধরনের কন্টেন্ট দেখতে চয়েস করেন, কোন কন্টেন্টে কতক্ষণ থাকেন, এগুলো আপনার বিহেভিয়ার সে কি করে অ্যানালাইজ করে তাদের ডেটা সায়েন্স এবং এআই প্রযুক্তির মাধ্যমে। ফেসবুক যে এআই প্রযুক্তিটা ব্যবহার করে সেটা হচ্ছে তাদের নিজস্ব এআই প্রযুক্তি ডেভেলপ করতেছে, অ্যান্ড্রোমেডা নাম দিয়েছে। অর্থাৎ অ্যান্ড্রোমেডাতে অ্যান্ড্রোমেডাতে তাদের ডেটাগুলো অ্যানালাইজ করবে। এই বিহেভিয়ারগুলো অ্যানালাইজ করার জন্য আপনাদের কাছ থেকে কনসার্ন নিচ্ছে যে আপনি আপনার ডেটা ফেসবুককে দিতে চান কিনা। যদি দিতে চান তাহলে তারা অ্যানালাইজ করবে, আর যদি না দিতে চান তারা আপনার অনুমতি ব্যতীত কোনো কিছুই করবে না। বিষয়টা এরকম একটা নিয়ে নিচ্ছে অ্যাকনলেজ, যাতে করে তারা লিগালি লিগালি কি থাকে, স্ট্রং থাকে। আর যদি আপনার অ্যাকনলেজ ছাড়াই আপনার ডেটা অ্যানালাইজ করে সেটা ইলিগাল হয়ে যাবে। সেই কারণে একটা লিগাল বিষয় রয়েছে এখানে। তো আর দ্বিতীয় দ্বিতীয় কারণ তো বললাম আপনার বিহেভিয়ার অ্যানালাইজ করবে। তৃতীয় কারণটা হচ্ছে তারা বিভিন্ন থার্ড পার্টি, তারা বলে রাখতেছে আসলে কোনো কিছুই ইনক্রিপ্টেড থাকে না, তাদের ডেটাবেজে ইনক্রিপ্টেড থাকলেও তারা সেটাকে ডিক্রিপ্ট করে ডেটা অ্যানালাইজ করতে পারবে। হ্যাঁ, তো যে যেটা বলতে চাচ্ছিলাম, তো তৃতীয় কারণ হচ্ছে আপনার তারা হচ্ছে আপনার ডেটাটাকে নিয়ে থার্ড পার্টি কোনো বিজনেস যারা আপনার ধরেন যে আপনাদের কাছে বিভিন্ন প্রোডাক্ট সেল করতে পারে, আপনাদের তথ্য নিয়ে তারা বিভিন্ন ক্যাম্পেইন চালাইতে পারে, এই ধরনের কোনো বিজনেস পার্টনারের কাছে তারা ডেটা শেয়ার করতে পারে ফেসবুক কোম্পানি। আর চতুর্থ কারণ হচ্ছে এআই এবং মেশিন লার্নিং ট্রেনিং এর জন্য। অর্থাৎ আমরা যে এআই প্রযুক্তিটাকে এতটা অ্যাডভান্স হয়েছে, ভবিষ্যতে এআই ছাড়া আর কোনো চিন্তা করা যাবে না। আপনি মেল লিখতেছেন, আপনি আপনার প্রতিদিনের কাজগুলো করবেন, সবকিছু দিয়ে আপনি অ্যানালাইজ করবেন, সবকিছু এআই দিয়ে করতে হবে। ধরেন যে আমি কোনো কিছু একটা চিন্তা করেছি, ধরেন যে আমি একটা ফেসবুকে পোস্ট করব, কোন বিষয়ে পোস্ট করব, আমি ধরেন যে ভিডিও আকার নিয়ে কাজ করতেছি, ভিডিও আকারে প্রোডাক্ট সেল করি, তাহলে আমার এই প্রোডাক্টটা, যেমন আমার স্মার্ট গেজেট নিয়ে আমি কাজ করি, সাধারণত বারোটা প্রোডাক্ট রয়েছে আপনারা দেখেছেন। তো এই প্রোডাক্টগুলো আমি কিভাবে সেল করব, এই প্রোডাক্টগুলো কারা বেশি ব্যবহার করে, এই বিষয়গুলো আমি কোথায় পাবো, এটা অ্যানালাইজ করলে অ্যানালগি যদি আমি স্টাডি করি অনেক বই পড়তে হবে আমাকে, অনেক কন্টেন্ট পড়তে হবে আমাকে। যদি আমি এটা বিষয়ে সহযোগিতা চাই এআই কে জিজ্ঞাসা করতে পারি, যেমন গুগলের এআই যে রয়েছে সেটাকে বলা হয় জেমিনি, ঠিক একইভাবে চ্যাট জিপিটি রয়েছে। সেখানে যদি আমি জিজ্ঞেস করি সো এই যে আমি আমার প্রোডাক্টটি সেল করতে চাই, কোন কোন কাস্টমারের কাছে কি কোন ধরনের তাদের অ্যাক্টিভিটিস কি হবে, এই যে পার্সোনা বলে যেটাকে, এই পার্সোনাগুলো আমরা কোথায় থেকে নিতে পারবো? এআই প্রযুক্তি থেকে নিতে পারবো। তো এআই কি করতেছে, এআই আমাদের তথ্যগুলো অ্যানালাইজ করে তার যে ডেটা বেস রয়েছে সেটাকে স্ট্রং করার জন্য আমাদের কাছ থেকে এই ডেটাগুলো তাদের ফেসবুকের যে এআই সিস্টেম অ্যান্ড্রোমেটা বলতেছে তার, এই অ্যান্ড্রোমেটাকে তারা বিভিন্নভাবে টেস্ট করবে, যেই কারণে আমাদের কাছ থেকে ডেটাগুলো তারা চাচ্ছে, অ্যাকনলেজ নিচ্ছে। হ্যাঁ, তো এটাতে ভয় পাওয়ারও কিছু নেই। আপনি পোস্ট করলে যে আপনার কাছ থেকে নিবে না বিষয়টা এরকম না, আপনি ইয়েস নো এবং আপনার প্রাইভেসি আপনি নিজেকে প্রোটেক্ট করতে পারবেন, বিষয়টা আমি ভিডিও শেষে দেখে দিব হাতে কারণে। তো এই বিষয়টা অ্যাওয়ারনেস থাকা যাবে। অর্থাৎ আমাদের চতুর্থ কারণ হচ্ছে এআই এবং মেশিন লার্নিং ট্রেনিং এর কারণেও তারা আমাদের ডেটাগুলো কালেক্ট করবে, অর্থাৎ তাদের যে ডেটা সায়েন্স রয়েছে, তাদের যে ডেটা এক্সপার্ট রয়েছে, তারা আমাদের ডেটাগুলো নিয়ে বিভিন্নভাবে অ্যানালাইজ করবে। তো ফেসবুক তাদের এআই প্রযুক্তি যেটা রয়েছে অ্যান্ড্রোমেটা, অ্যান্ড্রোমেটাকে আরো বেশি উন্নত করার জন্য এই ডেটাগুলো কালেক্ট করতেছে। তো আপনারা যারা আছেন, আপনার অ্যাক্টিভিটিস, আপনি কোথায় যাচ্ছেন, কি করতেছেন এবং কি ধরনের ডেটা ফেসবুক আপনার কাছ থেকে নেয়, এই এই বিষয়টা আমি ক্লিয়ার করে রাখতেছি। মানে ফেসবুক কোন কোন তথ্য সংগ্রহ করে থাকে। ফেসবুক কিন্তু আপনি আর পার্সোনাল ইনফরমেশন বলতে আপনি যে সব বিষয় ব্রাউজিং করেন সেগুলো বাইরে তো নিতে পারবে না, ঠিক আছে? কারণ আপনি যতটুকু ডাটা তাকে দিচ্ছেন সেগুলোই সে নেবে। তো আমরা সাধারণত কি ধরনের তথ্য নেই দিয়ে থাকি আর কি ধরনের তথ্য ফেসবুক নিয়ে থাকে আমি এটা বলি। আপনি যখন অ্যাকাউন্ট খোলেন, আপনার অ্যাকাউন্ট করার সময় কি নেয়, একটা মোবাইল নাম্বার নেয় অথবা ইমেল আইডি নেয়। তাহলে কয়টা গেল? দুইটা, ইমেল আইডি, মোবাইল নাম্বার, আর কি দিয়ে রাখেন? আপনার জন্ম তারিখ, আপনার ব্যক্তিগত তিনটা জিনিস তারা নিয়ে নিয়েছে। আপনি এই তিনটা জিনিস দিয়ে আবার বিভিন্ন জায়গায় তো অ্যাক্টিভিটিস করেছেন, সো এই জায়গায় যদি আপনি দিয়ে রাখেন তাহলে আপনাকে এই তিনটা তথ্য দিয়ে আপনার অনেক তথ্য তারা কালেক্ট করতে পারে, যদি ইলিগালি হবে এটা, কিন্তু করতে তো পারে। যদি আপনার এই তিনটা ইনফরমেশন কোনো হ্যাকারকে প্রোভাইড করে, আপনার মোবাইল নাম্বার, ইমেল আইডি এবং জন্ম তারিখ, আপনার নাম তো থাকবেই প্রোফাইলে, তো এই চারটা জিনিস যদি কোনো হ্যাকারকে দেওয়া যায় তো সে আপনার অনেক কিছু অ্যারেঞ্জ করতে পারবে সোশ্যাল ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে। তো এই চারটা জিনিস তো না দিলে আপনি আপনার অ্যাকাউন্ট কি করতে পারবেন না, ফেসবুকে ক্রিয়েট করতে পারবেন না। তো এই চারটা জিনিস আমরা দিয়ে রাখি। এখন দিয়ে যেহেতু ফেসবুক আমরা ব্যবহার করি, করতে হবে, এই চারটা জিনিস দিতেই হয়, তাহলে এটাকে কিভাবে সিকিউর করা যায় সেই বিষয়টাও কিন্তু সচেতন থাকতে হবে। আর কি কি নিতে পারে, এটা হচ্ছে আপনার প্রোফাইলগত তথ্য, আপনার ডিভাইসের তথ্য নিতে পারে। ধরেন যে আমি কোন ডিভাইসে ফেসবুক ইউজ করতেছি, আমি কোন কোন ডিভাইসে, আমার মোবাইলের মডেল কত, আমি মোবাইলে ভার্সন কত, ওএস ভার্সন কত, হ্যাঁ এই এটাও তারা নিতে পারবে। আপনি কয়টা ডিভাইসে ফেসবুক লগ ইন করে আছেন এই তথ্যটাও তারা জানে। অর্থাৎ এটা দিয়েও আপনাকে তারা টার্গেটিং করতে পারে যে আপনি তিনটা ডিভাইস আছে আপনার, তিনটা ডিভাইস ইউজ করে। তো এই বিষয়গুলো অবশ্যই সচেতনতার সাথে আপনাকে ব্যবহার করতে হবে। তারপর আপনার আরেকটা তথ্য নিতে পারে ফেসবুক, আপনি যদি স্মার্ট ডিভাইস ইউজ করেন, ফেসবুক তো স্মার্ট ডিভাইস ছাড়াই ইম্পসিবল ব্যবহার করা, অর্থাৎ তাহলে আপনার জিপিএস ট্র্যাকিং করতে পারবে, লোকেশন অবশ্যই অবশ্যই তারা পারবে। এখন আপনি চাচ্ছেন যে ফেসবুকে অ্যাপস ইনস্টল করার সময় আপনি আপনার লোকেশন অ্যালাউ করবেন না, হ্যাঁ করতে পারে, তাহলে আপনাকে নিতে পারবে না। কিন্তু ম্যাক্সিমাম ইউজার কি করে তা অ্যালাউ করে দেয়, ইনস্টল করার সঙ্গে সঙ্গে অ্যালাউ করে দেয়, কারণ ফেসবুক এই তথ্যগুলো তা ট্র্যাকিং করে। আর কি নিতে পারে, আপনি কি লাইক করেন, কি ধরনের প্রোডাক্ট, এটা তো আপনার বিহেভিয়ার। অর্থাৎ ফেসবুক ব্যবহার করে, ফেসবুক অ্যাপস ব্যবহার করে আপনি কি ধরনের কন্টেন্ট দেখতেছেন, কি ধরনের কন্টেন্টে লাইক করতেছেন, কমেন্ট করতেছেন, এগুলো তারা নিতে পারে। তো এই বিষয়গুলো সতর্কতার সাথে আপনাকে ইউজ করতে হবে। তাহলে যে আপনি কোনো সেক্সুয়াল কোনো জিনিস দেখতেছেন, দেখবেন যে বারবার আপনি ক্লিক করলেন বা সার্চ করলেন, ওই ধরনের কন্টেন্ট আপনাকে বেশি দেখাচ্ছে, আপনার প্রোফাইলে বিভিন্নভাবে শো আপ করতেছে, আপনার ফেসবুক ফিডে দেখাচ্ছে, আপনার ফেসবুক হিস্ট্রিতে দেখাচ্ছে, স্টোরিতে দেখাচ্ছে, রিলে দেখাচ্ছে। তো এই ধরনের কন্টেন্টে কিন্তু উচিত না আপনাকে ক্লিক করা। তো সতর্ক থাকবেন। যদি আনফর্চুনেটলি ক্লিক হয়ে থাকে সেটাকে আপনি থ্রি ডটে ক্লিক করে আপনি এটাকে not interest দেখাইতে পারেন, তাহলে আপনাকে আর ওই ধরনের কন্টেন্ট দেখাবে না বা আপনাকে ওইভাবে তারা রিকগনাইজও করবে না। তো যাই হোক, আপনার কাছ থেকে ফেসবুক যেহেতু আপনারা চালাচ্ছেন এই তথ্যগুলো নিবেই, তো নেওয়ার পরেও আপনি কতটুকু নিজেকে সুরক্ষা করতে পারেন এই বিষয়ে। আর যদিও ফেসবুক তার হচ্ছে প্রাইভেসি মেনটেন না করে যদি ফেসবুকের কাছ থেকে এই ডেটা লস্ট হয়ে যায়, তাহলে বাইরে হয়তো আপনার ফেসবুকের আইডি দিয়ে আপনার কি ধরনের ক্ষতি হতে পারে। আমি বলে রাখি, আপনার ফেসবুকের আইডি দিয়ে, আপনার ছবি দিয়ে হয়তো ফেক আইডি খুলতে পারে, অথবা আপনার এই চারটা তথ্য দিয়ে নাম, মোবাইল নাম্বার, ইমেল আইডি, জন্ম তারিখ দিয়ে হয়তো অন্য কোনো প্ল্যাটফর্মে ইউজার ক্রিয়েট করে আপনার নামে হয়তো কোনো কিছু করতে পারে। তো যাই হোক, এই ধরনের প্রবলেম থেকে, স্ক্যামিং থেকে এবং ফিশিং থেকে নিজেকে রক্ষা করার জন্য আপনাকে সামান্য কিছু কাজ করতে হবে। আপনার প্রোফাইলটা একটু সিকিউর করার জন্য সামান্য কাজ করতে হবে। আপনি টু ফ্যাক্টর অথেন্টিকেশন এনাবেল করবেন এবং আপনি আপনার প্রোফাইলের অ্যাক্টিভিটি লগগুলো ক্লিন করবেন এবং থার্ড পার্টি কোনো অ্যাপ্লিকেশনে ফেসবুক ইউজার ফেসবুক প্রোফাইল দিয়ে লগ ইন করবেন না। যেমন অনেক সময় দেখা যায় দারাজে লগ ইন করতেছেন, আপনি ইমেল আইডি অথবা মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলেন না, সাইন আপ করলেন না, আপনি চাচ্ছেন যে ওখানে ফেসবুক ফেসবুক প্রোফাইল দিয়ে লগ ইন করবেন। ওইখানে এগুলো করলে কি হবে, ফেসবুক তার অ্যাকনলেজ নিয়ে দারাজের কাছে আপনার দিতে পারে। এরকম অনেক আছে। অর্থাৎ আপনি ফেসবুক প্রোফাইল দিয়ে অন্য কোনো থার্ড পার্টি অ্যাপসে লগ ইন করবেন না, তাহলে আপনার ডাটা সুরক্ষা থাকবে। এটা হলো দুই নম্বর কারণ। আর তিন নম্বর কারণ হচ্ছে ফেসবুক তো আপনার ইউজ করতেছে, তাহলে ফেসবুক যেন আপনার ডেটা বা আপনার ডেটাকে থার্ড পার্টি কাউকে না দিতে পারে সেই জন্য একটা সেটিং রয়েছে। আপনি থ্রি ডটে ক্লিক করে অথবা গিয়ার বাটনে ক্লিক করে, হ্যাঁ, আপনি সেটিংয়ে যাবেন, সেটিং থেকে প্রাইভেসি যাবেন, তারপরে অ্যাক্টিভিটিস থেকে আপনি লগইন অ্যাক্টিভিটিস ডিসেবল করবেন এবং ক্লিন করে দিবেন এবং ডিসকানেক্ট করে দিবেন আপনি যদি কোনো থার্ড পার্টি সাইটে লগ ইন করে থাকেন। তো চলুন তাহলে আমি আজকে সরাসরি আপনাদেরকে দেখে দিচ্ছি যে আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনারাও এক ক্লিকে শুধু ওই লিঙ্কে ক্লিক করলে আপনার প্রোফাইল যদি লগ ইন থাকে তাহলে আপনিও আপনি একদম এক্স্যাক্ট যে অপশনটা সেই অপশনে চলে যাবেন। তো আমিও আপনাকে সরাসরি ওই লিঙ্কেই ক্লিক করে আমি আমার প্রোফাইলটা সিকিউর করি। চলুন ক্লিক করলাম, ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম অপশন আসবে। আমি লিঙ্কটা আপনাদেরকে অবশ্যই অবশ্যই দিয়ে দিব। হ্যাঁ, এইখানে দেখেন আমি একটু প্রোফাইলটা দেখতে পাচ্ছেন কিনা, স্ক্রিন শেয়ার করতে পারলে খুব ভালো হতো। আচ্ছা, আমি স্ক্রিনশটও আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব এবং সেই সাথে লিঙ্কটাও দিয়ে দিব, তাতে করে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো এইখানে দেখেন আমার প্রোফাইলে বলতেছে your activities off Meta technology. হ্যাঁ, আমার অ্যাক্টিভিটি অফ করতে চাই মেটা টেকনোলজিস থেকে। এটাই আপনাদেরকে অফ করলে আর কোনো ধরনের সমস্যা হবে না, তারা আর কোনো ধরনের ডেটা নিতে পারবে না এবং থার্ড পার্টি কোনো জায়গায় আপনার লগ ইন থাকবে না। এবং দেখেন এইখানে আপনি দেখেন এইখানে কত ধরনের ডেটা দেখেন, disconnect your specific activities, clean your previous activities, হ্যাঁ, manage your fuse future activities, মানে আপনি অনেকগুলো অ্যাক্টিভিটিসকে এখানে ডিসকানেক্ট করতে পারবেন আপনার ইচ্ছা। তো আমি দেখেন আমি আমার ফেসবুক অ্যাপসে বিভিন্ন ধরনের ওয়েবসাইটে ক্লিক করেছি, এই ধরনের বিভিন্ন ধরনের, ধরেন যে আপনাকে ফেসবুক কি করছে, অনেকেই তো বুস্ট করেছে তাদের প্রোডাক্ট সেল করার জন্য। তো আপনি ক্লিক করলে আপনি ফেসবুক অ্যাপসের মাধ্যমে কোন ওয়েবসাইটে গেছেন সেগুলা লিস্ট দেখাবে এই এই লিঙ্কে ক্লিক করলে, অর্থাৎ your activity of Meta technologies এই লিঙ্কে আসলে। তো আমি এই যে কি কি সাইটে ব্রাউজ করেছি সবগুলো দেখেন এখানে দেখাচ্ছে। আপনার প্রথমে আপনার পাসওয়ার্ড চাইবে, আপনি পাসওয়ার্ড দিবেন, তাহলে এখানে ঢুকতে দেবেন। আমি পাসওয়ার্ড দিয়েছি, পাসওয়ার্ড দিয়েছি। দেখেন আমি প্রথম আলোতে, কালার কণ্ঠতে, পাঠাও অ্যাপে, হ্যাঁ, অ্যাপেল গেজেটে, স্টেড ফার্স্টে, ভিডিও আকারে এই সাইটগুলোকে কি করেছি, ফেসবুক ব্যবহার করে ক্লিক করেছি, হ্যাঁ, ব্যবহার করে শুধু ভিউ করেছি, ওয়েবসাইটটা ভিজিট করেছি। তো দেখেন আমার কতগুলো কতগুলো সাইট আমি ফেসবুক অ্যাপস ব্যবহার করে কি করেছি, ভিজিট করেছি, সেগুলো এখানে দেখাচ্ছে। তো আমি চাচ্ছি এই ডেটাগুলো ক্লিন করতে, তাহলে কি হবে, ফেসবুকে ডাটাবেস থেকে এই লগগুলো ডিলিট হয়ে যাবে। তো চলুন আমি কিভাবে ক্লিন করি। এখানে দুইটা অপশন থাকবে, একটা হচ্ছে ডিসকানেক্ট স্পেসিফিক অ্যাক্টিভিটি। যদি আমি এটাকে ক্লিক করি তাহলে আমি কোথায় থেকে ডিসকানেক্ট হতে চাচ্ছি, এখান থেকে, এখান থেকে, এখান থেকে, এখান থেকে, হ্যাঁ, আপনাকে কি করতে পারবেন, সিলেক্ট করবেন সব অ্যাক্টিভিটিগুলো আপনি সিলেক্ট করে এখানে কন্টিনিউ দিলেও ডিলিট হয়ে যাবে, কনফার্ম দেন, এখানে ডিলিট হয়ে যাবে, ঠিক আছে।
ডিলিট হয়ে গেল। তো আমি চাচ্ছি না যে স্পেসিফিক না, আমি যে কোনো সাইডে যদি ব্রাউজ করে থাকি আমার তো এগুলো দরকার নেই, আমি এগুলো ডিলিট করে দেবো। তো আপনারা এখান থেকে ক্লিন প্রিভিয়াস অ্যাক্টিভিটি দিবে, সব ক্লিন হয়ে যাবে। আমি এখান থেকে ক্লিন করে দিলাম, হুম ক্লিয়ার, ঠিক আছে, ক্লিয়ার করে দিলাম, আমার প্রিভিয়াস সব অ্যাক্টিভিটিস ক্লিয়ার হয়ে গেল, ঠিক আছে। এখানে প্রতি মাসে আপনারা করবেন, ঠিক আছে, পারলে প্রতিদিনও করতে পারবেন। এই অ্যাক্টিভিটি লগস প্রতিদিন আপনারা ক্লিন করে রাখবেন, তাহলে আপনার কাছ থেকে নিতে পারবেন। ধন্যবাদ। এইভাবে আপনারা করবেন। তো আমি এই আমি কিভাবে ক্লিন করলাম, কিভাবে আমি দেখেন আমার কাছে আর কোনো ডেটা নাই, আমার কোনো অ্যাক্টিভিটিস ফেসবুকের ক্যাশে অ্যাপসে নাই, সব ক্লিন হয়ে গেছে। তো আপনারা এই কাজটা করবেন, তাহলে আপনার কাছ থেকে ফেসবুক আর কোনো ডেটা নিতে পারবে না, ঠিক আছে। ছোট্ট একটা কাজ আমি আরও সহজ করে দিয়েছি। আমি ভিডিও ডিসক্রিপশনে এই লিঙ্কটা দিয়ে দেবো, এখানে ক্লিক করলে আপনি আপনি ক্লিন করে দিতে পারবেন। ফেসবুকে যারা আছেন তারা ভিডিওটি শেয়ার করে দিবেন, ইউটিউবে যারা দেখবেন তারাও ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।